হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আজকে একটা কাহিনী শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে? কাহিনীটা হলো এরকম যে কালকে রাত্রে আমি ইয়ে মানে ই চুল কাটতে গেছিলাম, ঠিক আছে? চুল কাটতে যায় তো একটা কাহিনী শিকার হয়ে গেলাম। যেমন বলতেছি দেন, বসে নেই, একটু বসলাম, বসার পর রাত্রে চুল কাটতে যাব, চুল কাটতে গেলাম, ঠিক আছে? রাত্রের বেলা আমার চুল বড় হয়ে গেছিল, গেলাম আমি। যাওয়ার পরে তো ভাবলাম যে একটা এসি সেলুন, ভালো মানের একটা সেলুন, ঠিক আছে, আমি ওরকমই যাই। আহ, ওই সেলুন অন্য একটা সেলুনে গেলাম আর কি ওই দিন। কি সুন্দর দেখি কি একটা সুন্দর একটা সেলুন, ঠিক আছে, অনেক মানে এসি টেসি সাইরা মানে ইয়ে ভালোই ভালো কোয়ালিটি, ঠিক আছে। যাক, শুনশান পরিবেশ ভিতরে, আহ কি ন- মানে পুরা এসি দিয়ে ওই করার, মানে কোনো নীরবতা, পুরা নীরবতা, আহ কি শান্তি। ভিতরে ঢুকলাম, ঢোকার পরে তো সেলুনওয়ালা ভাই যে চুল কাট চুল কাটবে আর কি, সে সে বসলো, ভাই একটু ওয়েট করেন, আমি একটু ই করতেছি। আচ্ছা ঠিক আছে আপনি করেন। একটু পরে আবার বলতেছে আচ্ছা বসেন ভাই, আমি চুলটা কাটাই দিই। যাই বাবা সেই কাজ, সে আমার কি করলো, আমি চেয়ারে বসলাম, বসার পরে সুন্দর হয় চেয়ারটা মারাত্মক ছিল, ঠিক আছে, বসলাম। বসার পর এমনি তো সেলুনের চেয়ার গুলা দেখেন না কত সুন্দর হয়, ঠিক আছে, বসলেই ম- আরাম আর কি, মজা, ঠিক আছে। আচ্ছা তারপরে হইলো গিয়া এসে আমার কি করলো, মানে একটা ঠান্ডা ঠান্ডা ফিল, মনে হয় স্পিডটাও বাড়ায় দিছিল এসি, ঠিক আছে, ঠান্ডাটা একটু বেশি লাগতাছিল। ঠিক তখনই আবার আমি বসলাম, বসার পরেই গায়ে তোয়াল দেয় না সাইড দিয়ে, তোয়াল মানে তোয়াল বলতে যে না দিলে তো চুল টুল পড়বে, ওরকম একটা এমনি বাইরে দিল বা টিস্যু দিয়ে, ঠিক আছে, সুন্দর মতো একটা ইয়ে হলো, মানে প্রোটেকশন দিল ভালো মতো, চুল যেন না পড়ে। তারা আবার কে- ওই জায়গায় কেমন একটা পরিবেশ আমি বলতেছি, পরিবেশটা এরকম যে ওখানে না কেউ কথা বলে না, মানে পুরা নীরবতা, শুনশান পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে। ঠিক এমনই আমি কি বললাম, বসলাম, আমার বসার পরে আস্তে করে আমার চুল কাটা শুরু করলো এদিক দিয়ে পিছন দিয়ে। একটু পর পর কি করে জানেন, ওইটাই হলো মেন কাহিনী, একটু পর পরই মানে আসে ফিস ফিস করে বলে, ভাইয়া একটু ওই সাইডে যাও, ভাইয়া একটু ওই সাইডে যাও। আমি ভাই এ ভাই তখন আমার ফিলিংসটা কেমন হয়েছে জানেন, মানে কেমন একটা পরিবেশ বলতেছে, আমি যদি একটা গায়ে তোয়াল দিই, তোয়াল দিলে মনে হয় পুরো একটা আরাম, মানে ঘুম চলে আসে, ওরকম আমার ঘুম চলে আসছিল। আর তখনই ফিস ফিস করে বলতাছিল ভাইয়া একটু একটু সাইডে যাও, একটু ওই সাইডে, একটু ওই সাইডে। তখন ভাই কি রোমান্টিক একটা ফিলে আমি এসে পড়ছি, একটা ফিল্ডে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। মনে হয় কি যেমন কি যেমন যে- যেমন এই গার্লফ্রেন্ড যখন একটা নীরবতা মানে ইয়ে বউ থাকলে যেমন যে হয় ওইরকমই, ঠিক আছে, ওইরকমই ফিস ফিস করে বলতেছে যে এই একটু ওই সাইড ওই সাইড। তখন যা ভাই ফিল, রোমান্টিক একটা ফিল এসে পড়ছে, রোমান্টিক একটা ফিল, মানে ভিতরে একটা রোমান্টিক ফিল এসে পড়ছে। এখন তো ভাই আমি মিটমিট করে আসি, আসতেছি, একটু বড় বল, একটু আস্তে আস্তে, মানে একটু বলতেছে ভাই আইসেন না ভাই, একটু আমার সমস্যা হইতেছে সেলুন ভাই, ভাই বলতেছে। আমি কি ভাই একটু ফিস ফিস করা বন্ধ করেন ভাই। বলে কি ব্যাংক ভাই কি হয়েছে ভাই আপনি ফিস ওই ফিস এমনি কি বলে ভাই আপনি একটু বলেন যে সাইড সাথে ব্যাংক কেন ভাই আপনার সমস্যা? হ্যাঁ ভাই আমার সমস্যা হইতেছে। বলে ভাই এখানে তো সবাই এখন যদি জোরে বলি সবাই তো একটা ডিস্টার্ব হবে। আমি ভাই ডিস্টার্ব হবে ঠিক আছে, আমার তো ভাই আমি ভাই তখন আসতে আসতে উড়া দুরা ভাই, একটু ভাই একটু পরে এই কাটা আমি আসতে আসতে আইসা নেই। পরে বেড়াই ও পোলায় ভাবতে পারে না কি হয়েছে, এখনো জানে না আর কি কি হয়েছে। ঠিক এমনই আমার সাথে এমন করছে আর কি। মনে করেন পরিবেশটাও ছিল ওরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আবার গায়ে তোয়াল মাখছি, তখন যে ভাই কি যে লাগছে ভাই বিশ্বাস করেন ভাই, আমার তো রোমান্টিক ফিল ফিল এসে পড়ছে। ঠিক এরকমই এরকম কার কার সাথে এরকম ঘটে মানে সেলুনে গেলে, ঠিক আছে, এরকমই আমার কমেন্ট বক্সে জানান যে কার কার এমন ঘটে সেলুনে গেলে যে ফিস ফিস করে বলে যে এই সাইডে ঘুরেন এই সাইডে ঘুরেন। ভাই বিশ্বাস করেন আমার আস্তে আস্তে মরে জায়গা। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেছে, আপনারা ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আর কে কে এরকম এরকম শিকার হচ্ছে এটা কমেন্ট বক্সে জানান, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।